আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি হচ্ছে, যদি আপনাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করে, কুফুরি করে, জাদুটোনা করে, জিন চালান দেয়, সেটা কাটানোর খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল। অবশ্যই আমলের দ্বারা খাটবে। এখন ম্যাক্সিমাম দেখছি অনেকে বলেন যে এরকম, অনেকে বলছে জাদুটোনা, অথচ পরীক্ষা করলে দেখা যায় যে কোনো কিছুই নেই, অর্থাৎ সন্দেহের মধ্যে ভুগতেছেন। সন্দেহ রোগ যেটা, এটা হচ্ছে জাদুটোনার তো আর চেয়েও আরও মারাত্মক, ঠিক আছে? অর্থাৎ আপনাকে কেউ কোনো কিছু করে নাই, এমনিতে হুদা আপনি মনে করতেছেন আপনাকে কেউ জাদু করে ফেলছে, এই করে ফেলছে, সে করে ফেলছে। ওই যে কথা আছে না, বনের বাঘে খায় না মনের বাঘে খায়, ওইরকম আপনাকে মনের বাঘে খাচ্ছে। তো ওইরকম নয়, মনে করেন বাস্তবেও যদি মনের বাঘ হোক আর বাস্তবিক বাঘ হোক, আপনাকে খেতে চাইতেছে, অর্থাৎ জাদুটোনা আপনাকে ধ্বংস করতে চাইতেছে, বা আপনি বুঝতেছেন যে আপনাকে কেউ জাদু করছে, বা ওইরকম সিচুয়েশনে আপনি পড়ে গেছেন, সর্বপ্রথম আলামত হচ্ছে আপনি দেখবেন নামাজ পড়তে তো এমনিতেই আপনি যদি পাপিষ্ঠ হন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম, আপনার অন্তরে মোহর মারা হয়ে যায়, তাহলে নামাজ এমনিতেই আপনি পড়তে পারবেন না। এমনিতে দেখবেন আজান শুনলে আপনার কষ্ট লাগে কিনা, যদি কষ্ট লাগে তাও দুই প্রকার, হয়তো আপনাকে শয়তান এমন পাকড়াও করছে আপনাকে আর ইসলামিক মাইন্ডে চলতেই দিতেছে না, এটার জন্য কিন্তু শয়তানের উপর আপনি দোষ দিয়ে পরকালে নাজাত পাবেন না। পরকালে আপনার সাথে শয়তানের এবং আপনার কিয়ামতের দিনের আগ তো আপনি অবশ্যই জাহান্নামের আগুন লীলাশিকা আপনি বুক করতেই হবে, আর কিয়ামতের দিন তখন কিন্তু শয়তান এবং আপনার সাথে ঝগড়া হবে। আপনি বলবেন শয়তান আমাকে এরকম করছে, আর শয়তান বলবে আমি তো তাকে দেখাই নাই বা হাতে ধরে এরকম করি নাই, সে করে নাই, এটা কিন্তু আল্লাহর কালামে বলা আছে, ঠিক আছে? তখন আল্লাহ তাআলা বলবেন যে তোমাকে মস্তিষ্ক দিছি, জ্ঞান দিছি, সব কিছু, যাই হোক সেটা ভিন্ন সাবজেক্ট। আজকের যেটা সেটা হচ্ছে ওই মনে করুন ওইরকম যদি হয় যে আপনি ইসলামিক কোনো কিছু আপনার ভালো লাগতেছে না, আর এটা যদি শয়তানের পাকড়াও না হয়ে থাকে, তাহলে হয়তো জাদুটোনা, এই দুইটা অপশন। তাহলে যে আমল করবেন যেটা করলে আপনার জাদুটোনা সব কিছু কেটে যাবে, সেটা হচ্ছে আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন 41 বার, 41 বার আয়াতুল কুরসি পাঠ করবেন এবং 41 বার চারকুল পাঠ করবেন। চারকুল হচ্ছে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরা, তারপরে কুল হুয়াল্লাহু আহাদ সূরা ইখলাস এইটা, তারপরে কুল আউযু বিরাব্বিল ফালাক, তারপরে কুল আউযু বিরাব্বিন নাস, এই যে চারটা ছোট ছোট সূরা রয়েছে, ওই চারটা সূরা আপনি প্রথমে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন বিসমিল্লাহ সহকারে, তারপরে বিসমিল্লাহ সহকারে কুল হুয়াল্লাহু আহাদ, তারপরে বিসমিল্লাহ সহকারে কুল আউযু বিরাব্বিল ফালাক, তারপরে বিসমিল্লাহ সহকারে কুল আউযু বিরাব্বিন নাস একবার, এই যে আয়াতুল কুরসি থেকে সূরা নাস পর্যন্ত একবার, এরকম করে করে আপনি 41 বার পাঠ করবেন। তারপরে আপনার শরীরে ঝাড়ফুঁক করেন, শরীরে ঝাড়ফুঁক করেন, তাহলে 7 দিনের ভিতরে আপনাদেরকে কোনো ধরনের জাদুটোনা গ্রাস করবে না, এমনকি শরীরে যদি জাদুটোনা থাকে তাও চলে যেতে বাধ্য হবে। এটা কিন্তু এরকম বিশ্বাস রাখতে হবে। এখন আপনার মনে করেন জাদুটোনা নেই, আপনি মনের বাগে খাচ্ছে যেটা বলছি, এখন আপনি এটা পাঠ করার পরেও দেখবেন যে আপনার সমস্যা দূর হচ্ছে না, তাহলে বুঝতে হবে এটা জাদুটোনা নয়, এমনিতেই আপনি হয়তো আপনার অন্য কোনো সমস্যা, জাদুটোনা কোনো সমস্যা নয়, এমনিতেই এরকম সমস্যা করতেছে। মনে করেন আপনার স্বামী অবাধ্য, আপনি বুঝতেছেন জাদুটোনা করা হয়েছে, এজন্য আপনি এটা করতেছেন, করার পরেও দেখতেছেন ঠিক হচ্ছে না, তাহলে ঠিক হওয়ার জন্য আমল করেন। আপনার এটা জাদুটোনা নয়, মানুষের খাসলত তো পরিবর্তন হয়, সে আগে ভালো ছিল এখন খারাপ হয়ে গেছে, অথবা আপনার মধ্যে কোনো দুষ্ট ত্রুটি দেখা দিচ্ছে যে এই দুষ্ট ত্রুটি আগে ছিল না, আপনার দোষের কারণে সে পরিবর্তন হয়ে গেছে, কিন্তু নিজের দোষ আমরা নিজে দেখি না, ঠিক আছে, সেজন্যই তো সমস্যা হতে পারে। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত, আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।